একটা সময় ছিল যখন আমার প্রয়োজন ছিল তার, যখন জীবনের প্রতিটি ছোট বড় সমস্যায় সে আমার দিকেই তাকাতো। আমি ছিলাম তার ভরসার জায়গা, তার নিরাপদ আশ্রয়, তার একমাত্র নির্ভরতার মানুষ। সেই মানুষটাই প্রতিদিন আমাকে খুঁজত, কথা বলার অজুহাতে আমাকে খুঁজে নিত, আমার সাথে কিছু সময় কাটানোর জন্য সব ব্যস্ততা ভুলে যেত। আমার হাতটা শক্ত করে ধরে বলতো, তুমি না থাকলে আমি পারবো না, তুমি ছাড়া আমার কিছুই নেই। আমার কণ্ঠস্বর ছিল তার শান্তির ওষুধ, আমার উপস্থিতি ছিল তার সবচেয়ে বড় ভরসা। আমি ছিলাম তার হাসির কারণ, তার চোখের স্বপ্নের রং, তার একমাত্র আশ্রয়স্থল। সে তার দুঃখ আমার বুকে ঢেলে দিত, তার ভয় আমার হাতের মুঠোয় রেখে দিত। আমি তার রাতের নির্ঘুম অশ্রু মুছে দিতাম, আমি তার ভাঙা মনকে জোড়া লাগাতাম। তখন মনে হতো আমি যেন তার পৃথিবীর সবচেয়ে আপন মানুষ। হয়তো এই সম্পর্কটাই আমার জীবনের সব কিছু। আমি বিশ্বাস করতাম, যাই হোক না কেন এই মানুষটা আমাকে কখনো ছেড়ে যাবে না। আমরা হাঁটতাম পাশাপাশি, সে স্বপ্ন আঁকত আমার সাথে। আমাদের কথার মাঝে লুকিয়ে থাকতো ভবিষ্যতের হাজারো পরিকল্পনা। সে আমার চোখে চোখ রেখে বলতো, তুমি থাকলে আমি সব পারবো, তুমি থাকলে পৃথিবীর ভয় নেই। আমি ভাবতাম তার সাথে আমার পথ কোনোদিন শেষ হবে না। এই বন্ধন হয়তো অটুট, এই ভালোবাসা হয়তো চিরকাল থাকবে। কিন্তু সময় বদলে গেছে। যে মানুষটা একদিন আমাকে খুঁজত, আমার হাত শক্ত করে ধরত, যে মানুষটা আমার কণ্ঠে শান্তি পেত, আজ সে দূরে, বহু দূরে। আজ সে ব্যস্ত অন্য জগৎ নিয়ে, অন্য মানুষের সাথে, অন্য হাসি, অন্য আলোতে। আজ তার পাশে শত শত মানুষ, যারা শুধু হাসি মুখে বলে আমরা তোমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আসলে কেউ তার অন্ধকারের সাথী নয়। আমি আজ দাঁড়িয়ে আছি অপর প্রান্তে, চোখের কোণে জমে থাকা অশ্রু নিয়ে। মনে পড়ছে সেই দিনগুলো যখন আমি তার সব ছিলাম, যখন আমি তার শক্তির কারণ ছিলাম। তবুও আমি থামব না। আমি জানি আমার যে ভালোবাসা ছিল, আমার যে মমতা ছিল, ওটা কখনো মিথ্যা ছিল না। আমি হয়তো আজ ভাঙা, কিন্তু আমি শেষ হয়ে যাইনি। আমি আবার একদিন নিজের মতো করে জ্বলে উঠব। যে আজ আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যে আজ আমাকে তুচ্ছ করছে, কাল সে হয়তো এই আলোতেই হাত বাড়াবে। আর সেদিন আমি বুঝব এই ভাঙা হৃদয়ের স্বপ্ন পূরণ হয়েছে।